নমস্কার, দিশা নিউজের তরফ থেকে সমস্ত দর্শক এবং শ্রোতা বন্ধুকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মহাজাতি সদনে Press conference করলেন গ্রিন ফায়ার ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ইউনিয়ন। সারা পশ্চিমবঙ্গে প্রায় 1.5 লক্ষ শ্রমিক এই বাজি ম্যানুফ্যাকচারিংয়ের সঙ্গে যুক্ত। তাদের যে ইউনিয়ন, সেই ইউনিয়নের আজ এক প্রেস রিলিজ হয়। গ্রিন ফায়ার ক্র্যাকার ইউনিয়নের পদাধিকারীরা তাদের বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যের বিশেষ বিশেষ অংশগুলো আপনাদের সামনে আমরা নিয়ে আসছি।
বলে দিলাম তো, প্রথমেই বললাম আমরা।
পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত ডিস্ট্রিক্টেই বাজি তৈরি হয়, প্রায় সমস্ত ডিস্ট্রিক্টেই বাজি তৈরি হয়।
সবারই কি লাইসেন্স আছে?
এই লাইসেন্সটার জন্যই তো আমরা আবেদন করছি। মাননীয় মুখ্যমন্ত্রী একটা সহজ নিয়ম করেছেন এক্সপ্লোসিভ রুলস অনুযায়ী, তো সবাই প্রায় লাইসেন্স পেতে পারি, কিন্তু লাইসেন্স প্রায় মানে 2% মানুষ যতজন ম্যানুফ্যাকচারিং করে 2 থেকে 3% মানুষ হয়তো লাইসেন্স পেয়েছে, বাকি মানুষ লাইসেন্স পাচ্ছে না।
তার মানে 85% মানুষ লাইসেন্স ছাড়া বাজি বানাচ্ছে।
লাইসেন্স ছাড়া বাজি বানাতে পারছে না, তো বাজিটা বানাবে কি করে? লাইসেন্স না থাকলে বাজি বানাবে কি করে? তো আমরা আবেদন করছি যাতে লাইসেন্স পাক মানুষ, লাইসেন্স পাক মানুষ, বাজি তৈরি করুক।
ক্লাস্টারের ফরমেশনের মাধ্যমে।
আজকে Press conference এ আমাদের মূলত যে দাবিগুলো ছিল, প্রথম কথা হচ্ছে সেলিং এবং ম্যানুফ্যাকচারিং লাইসেন্স যারা পাওয়ার যোগ্য তাদের দেওয়া, এবং মুখ্যমন্ত্রীর যে ঘোষণা ক্লাসটা, আতশবাজির যে ক্লাসটা, সেই ক্লাসটা যাতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ক্লাসটা হয় তার জন্যই আমাদের এই সম্মেলন। এবং আমি কোল্ড ফায়ার ওয়ার্কসের ব্যাপারে বলেছি, ও তো জানুয়ারি মাসে ট্রেনিং হবে, কিন্তু আমাদের মূলত লাইসেন্স যাতে পায়। এবং পূর্ব মেদিনীপুরে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর থেকে আমাদের অনেক মানুষজন আজকে এসেছে। পূর্ব মেদিনীপুরে কোনো মানুষ লাইসেন্স পাচ্ছে না। ওই সর্বসাকুল্যে পরশুদিন গিয়েছিলাম আমরা, কত 8টা না 10টা দিয়েছে, অথচ প্রায় 250-300 জন পাওয়ার যোগ্য, তাদেরকে দিচ্ছে না।
রিপোর্টগুলোই আসছে।
বাড়িতে কেস দিয়ে দিচ্ছে, বাড়িতে কেস দিয়ে দিচ্ছে। তো একটা ডিপার্টমেন্ট থেকে একটা ডিপার্টমেন্টে যে রিপোর্টগুলো যায়, লাইসেন্সের নিয়ম আছে, সেলিং লাইসেন্সের ক্ষেত্রে নিয়ম হচ্ছে পুলিশের একটা রিপোর্ট যাবে, বিএলআরওর একটা রিপোর্ট যাবে, ফায়ার ডিপার্টমেন্টের একটা রিপোর্ট যাবে। এই তিনটে ডিপার্টমেন্টের এনওসির ভিত্তিতে লাইসেন্স পাওয়া যায়। কোনো একটা ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে তাদের ইন্সপেকশন করার জন্য হয়তো এই নির্দেশই পাঠাচ্ছে না, বা কোনো একটা ডিপার্টমেন্টের নির্দেশ এসছে কিন্তু সে হয়তো তার রিপোর্টই পাঠাচ্ছে না। এইভাবে মনে হয় অ্যারেঞ্জমেন্ট করে পূর্ব মেদিনীপুরে লাইসেন্স পাচ্ছে না। এবং পুলিশ করছে কি, যে কোনো প্রকারে গিয়ে বাড়িতে যাচ্ছে, কিছু একটা ত্রুটি পাচ্ছে, দিয়ে বাড়ির লোকগুলোকে কেস দিয়ে দিচ্ছে। এবং এই বাজির নিয়ম হচ্ছে আতশবাজি শিল্পের কেস থাকলে লাইসেন্স পাবে না, ধরে ধরে কেস দিয়ে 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 কেস দিচ্ছে আর লাইসেন্সগুলো ক্যান্সেল করে দিচ্ছে। এটা একটা খুব খারাপ সমস্যার মধ্যে চলেছে পূর্ব মেদিনীপুর। এইগুলো আমরা চাই যাতে সুষ্ঠুভাবে সমাধান হয়, পূর্ব মেদিনীপুর মানুষ যাতে সুষ্ঠুভাবে বাণিজ্য করতে পারে, ব্যবসা করতে পারে।
এডিএমকে জানিয়ে এসছি
এবং আমরা ডিএমকে ওই দিনকে আমাদের এই সমস্ত অভাব অভিযোগগুলো আমরা ডিএমকে জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছি। ডিএম বলেছেন যে আগামী দিনে আমরা সুষ্ঠুভাবে এই সমস্ত যাতে মানুষজন লাইসেন্স পায় সেগুলো দেখব। এই পর্যন্তই হয়েছে।
পূর্ব মেদিনীপুরে এই সমস্যার কারণটা কি?
পূর্ব মেদিনীপুরের সমস্যার কোনো কারণ নেই তো। পূর্ব মেদিনীপুরের সমস্যা সব জায়গায় থাকে, একই সমস্যা আছে, কিন্তু পূর্ব মেদিনীপুরের স্পেসিফিক কোনো তো সমস্যা নেই। সমস্যা আছে দালাল সমস্যা, পুলিশের অত্যাচার সেইভাবে নয়, পুলিশকে হ্যাঁ
অদৃশ্য শক্তি কাজ করছে।
তারা আর্থিক কারণে বা নানা কারণে পুলিশের একাংশকে কাজে লাগিয়ে যারা লাইসেন্স পায়নি সেগুলোকে রেফার করিয়ে দিচ্ছে, হয়তো পাবে, দিতেই হবে আজ না কাল।
হ্যাঁ।
কিন্তু এই জন্যই আমাদের সংগঠনটা করেছি, এই কারণেই এই বাধাগুলোকে যাতে দূর করে দিয়ে মানুষের কাছে পৌঁছে দিতে পারি আমরা। এই জন্য সমস্ত জায়গায় জানিয়েছি, চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছি আমরা, ইতিমধ্যে বিমান বাহিনীকে হাতে দিয়েছি, স্পিকার চেয়েছিলেন আমাদের কাছে, সমস্ত ডিএম এর কাছে পাঠিয়েছি। মূল বাধাগুলোকে দূর করে যায় সিস্টেম্যাটিক ওয়েতে।
এতদিন কি এটা সরকারের দৃষ্টিতে আসে?
না, সরকার তো কাজ করছে না, চলছে কি করে, কিন্তু আমার মনে হচ্ছে পরিবেশ বান্ধব এই বাজিটা করার সময় কিছু নিয়ম নিয়ম রয়েছে, সেগুলোকে ফলো আপ করা সম্ভব হচ্ছিল না। সেটা মুখ্যমন্ত্রী সাহায্য করছে যাতে জীবন জীবিকা নিরাপত্তা নিশ্চিত হয়, তাই তিনি পলিসি অ্যাডপ্ট করে দিয়েছেন। এই যে ক্লাস্টার হাব এগুলো করছে, কারণটা কি? এই বাধাগুলো যাতে না থাকে, দালাল রাজ যাতে না হয়, এক জায়গায় তৈরি হবে, বিক্রি হবে, কেমিক্যাল টেস্ট হবে, সব হবে একটা ছাদের তলায়। আমরা অত্যন্ত খুশি মাননীয় মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তটার ফলে। কিন্তু দেখবেন ভালো কাজ করলেও কিছু তো পিঁপড়ে এদিক ওদিক খেয়ে নেয়, মাঝখানে কিছু দালাল ঢুকে গিয়ে করছে। আমাদের কাজ হচ্ছে সেগুলো প্রশাসনিক সাহায্য নিয়ে এই বাধাগুলোকে দূর করা। কিন্তু বিশ্বাসযোগ্যতা থাকবে তবে তো আসবে। আমরা খুশি যে আমাদের প্রথম সম্মেলনে মহাজাতি সদনে তিন ধরনের জায়গা ছিল না, সারা বাংলা থেকে 3500 4000 বাজি প্রস্তুতকারক এসেছিলেন এবং তারপরে তারা আশাবাদী যে আমাদের নতুন সংগঠন এই বাধাগুলো দূর করবে। আমরা জেলায় জেলায় যাব, জেলা প্রশাসনকে জানাবো, মুখ্য সচিবকে জানাবো, যেখানে বাধা ওভারকাম করতেই হবে, it is our duty.
আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যতটা পারবেন শেয়ার করুন এবং আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, যাতে আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নতুন প্রতিবেদন আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি।